আসসালামু আলাইকুম। আজকে আবার আসছি নানার এই জমি নিয়ে। দুই একদিন পর পরই আসা লাগছে।
তুমি কি ভিডিও করবা? আগে সব ফেললু, আরো লিয়ে আসলু।
তো আজকে আমরা সরাসরি জমির উপরে এসে বসেছি।
হ্যাঁ, আমাকে তো ভালো যখন থাকে তখন তোমার হুম হুম বসো।
এই যে এগুলো পুরোটাই যারা বেদখল করে খাচ্ছে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে। আমরা এসে এসে বসে থাকছি, তারা আসছে না। তারা সবাইকে বলছে আমরা কাগজও দেখাতে পারবো না, আসতেও পারবো না, আমাদের সময় নাই। মানে ওরা জোর জবরদস্তি খাচ্ছে, আবার ওদেরই আবার মানে ইয়ে বেশি কথা। তো আমরা বাঁশ ঝাড় থেকে বাঁশ কাটতেছি। এখানে আমার নানা কবর আছে। বাঁশ ভালো ভালো বাঁশগুলোও বিক্রি করে দিয়েছে। আর এখানে ঘাস চাষ করছিল, এগুলোও বিক্রি করে দিছে।
তুমি কি ভিডিও করবা?
ওই যে রাস্তা দেখা যায় ওই পর্যন্ত।
আগে।
আমরা সব সময় বলছি দলিল দেখাও, আমরা চলে যাব।